সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা দেখছেন M D M Job News. M D M Job News চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে থাকছে গণপূর্ত অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। চলুন দেখে আসি আজকের প্রশ্নপত্র সমাধানে কি কি আছে। এক নম্বরে হুমায়ুন নামায়ের রচয়িতা কে? উত্তর হবে গুলবদন। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গল্প নয়? অনির্বাণ। কোনটি মন্দভাগ্য অর্থ ব্যবহৃত হয়েছে? আট কপালে। আলফিন শব্দ কোন ভাষা থেকে বাংলা ভাষায় গৃহীত হয়েছে? পর্তুগিজ। নীরব শব্দ সন্ধি বিচ্ছেদ কি হবে? ই বিসর্গ রব। উইজডম শব্দের বাংলা প্রতিশব্দ প্রজ্ঞা। নিচের কোন শব্দটি যৌগিক শব্দের উদাহরণ? মিতালি। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? ক্রোধানল। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নাই? ওয়া। যে ভূমিতে ফসল জন্মায় না? ঊষর। কোন বানানটি শুদ্ধ? পাষাণ। উত্তর হবে এ পাষাণ। বনে বাঘ আছে। কোন কারকের কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? দশটি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। সূর্য এর প্রতিশব্দ কোনটি? আদিত্য। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর। শেষের কবিতা এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সনেটের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। আমারই বাংলা ভাষা এ অর্থে আ দ্বারা কি প্রকাশ করা হয়েছে? আনন্দ। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউনেপের সদর দপ্তর কোথায় অবস্থিত? কেনিয়া। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সায় চুক্তি। জিএসপি এর পূর্ণরূপ কোনটি? Generalised system of performance. বাংলাদেশের প্রথম ভ্যাট চালু হয় কবে? এক জুলাই উনিশশো একানব্বই। মৌলিক রং কি কি? লাল, হলুদ, নীল। বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা কয়টি? তিরিশটি। অর্থনীতিতে জনসংখ্যা তত্ত্বটির প্রবক্তাকে? রবার্ট ম্যালথাস। নিচের কোন দেশের সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ধারণাটির জনক কে? জন ম্যাকার্থি। দাস ক্যাপিটাল গ্রন্থের লেখক কে? Karl Marx. বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ কে? আবু সাইদ। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টর নিয়ে? দশ নম্বর সেক্টর নিয়ে। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে।
বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? চোদ্দই ডিসেম্বর। গাম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? রাজশাহী। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য। সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? বাগেরহাট। নিচের কোনটি স্থপতি লুআই খান? বাংলাদেশ জাতীয় সংসদ। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি এর সদর দপ্তর কোথায়? সংযুক্ত আরব আমিরাত। হুদায়বিয়ার সন্ধি কবে স্বাক্ষরিত হয়? ছয়শো আঠাশ খ্রিস্টাব্দ। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? নর্টন। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উনিশশো একুশ সালে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোনটি? আলবেনিয়া। বাংলাদেশ চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। শাহনামা কোন ভাষায় রচিত? ফার্সি। ফেয়ারফ্যাক্স কি? গোয়েন্দা সংস্থা। Which country is the closest competitor of Bangladesh in R M G sector? Vietnam. Which one is the defence service in Bangladesh? Army. The word expensive means costly. Fill in the blanks. He is an M A. Translate into English. টুপটাপ বৃষ্টি হচ্ছে। It's drizzling. Which one of the following word is not a part of a formal letter? Email address. What is the meaning of call on? দেখা কর। Fill with appropriate preposition. The tree has been blown away by strong wind. Which one of the following word has singular meaning? Cause. Which one is with correct spelling? Lieutenant. What is the full meaning of comply with? সম্মত হওয়া। Write the opposite word of win. Lose. Fill in the blank. I put my mobile in the drawer. What is the meaning of gala day? আনন্দের দিন। What is the meaning of bad blood? শত্রুতা। What is the superlative form of word bad? Roast. What is the full meaning of Wi-Fi? Wireless. What is the meaning of A B C? প্রাথমিক জ্ঞান। Which word of the following has plural meaning? Data. What is the superlative form of word bad? Which one is the correct spelling? L I C E N S E. Which of the following is the closest meaning of word insist? Argue. Who is the writer of the play? Othello. William Shakespeare. তিরিশ লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত is to তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মেশালে অ্যাসিড ও পানির অনুপাত তিন is to সাত হবে?
চল্লিশ লিটার। বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকা চার বছরের সরল মুনাফা কত? চারশো আশি টাকা। এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? আটটি। একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গমিটার, এর ভূমি বাইশ মিটার হলে উচ্চতা কত? চব্বিশ metre. A plus B equal to six, A minus B equal to four হলে এ বি এর মান কত? পাঁচ। টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? পঞ্চাশ পার্সেন্ট। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে? সত্তর। তিন ভাই বোনের গড় বয়স ষোলো বছর, পিতা সহ তিন ভাই বোনের গড় বয়স পঁচিশ বছর হলে পিতার বয়স কত? বাহান্ন বছর। সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ আশি ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত? পঞ্চাশ ডিগ্রি। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার এবং তিরিশ সেন্টিমিটার হলে ক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গমিটার? বারোশো বারো বর্গমিটার। দুইটি সরল রেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? চারটি। দুইটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি এবং সংখ্যা দুইটির গুণফল নব্বই হলে সংখ্যা দুইটি কত? দশ এবং নয়। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার হতে চার অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল এক। দুইটি সংখ্যার লসাগু নব্বই এবং গসাগু পনেরো, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপরটি কত? তিরিশ। দশ গুণিত একশো গুণিত একশো গুণিত পয়েন্ট দশ ইকুয়াল টু কত? দশ হাজার। পানি ভর্তি বালতির ওজন বারো কেজি, বালতির অর্ধেক ভর্তি অবস্থায় ওজন সাত কেজি হলে খালি বালতির ওজন কত? দুই KG. A plus B equal to three এবং A B equal to two হলে A cube plus B cube এর মান কত? নয়। দশ মিলিলিটার ইকুয়াল টু কত? এক সেন্টিমিটার। পাঁচের কত শতাংশ সাত হবে? একশো চল্লিশ। নয়, ছত্রিশ, একাশি, একশো চুয়াল্লিশের পরবর্তী সংখ্যা কত? দুইশো পঁচিশ। চল্লিশ হতে একশো এর মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? উনসত্তর। জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণিত দুই বাই পাঁচ ইকুয়াল টু কত? শূন্য পয়েন্ট শূন্য শূন্য চার। একটি ক্লাসে ছয়শো চল্লিশ জন ছাত্র ছাত্রী আছে, এর মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাত্র, সেই ক্লাসে ছাত্রীর সংখ্যা কত? তিনশো চুরাশি। একটি সংখ্যার একক স্থানীয় মান এ এবং দশক স্থানীয় মান বি হলে সংখ্যাটি কত? C plus ten B. চারশো এর উনপঞ্চাশ পার্সেন্ট কত? একশো ছিয়ানব্বই। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।